18ই জুলাই 2019, বেঙ্গালুরুর মান্ডিয়া জায়গা। এই মান্ডিয়াতে একটা কাপেল, বলতে পারেন বৃদ্ধ কাপেল, তারা তাদের রিটায়ারমেন্টের পর একটা হ্যাপি লাইফ কাটাচ্ছে। তাদের ছেলে মেয়ে বিদেশে পড়াশুনো করে, তারা এখানে একাই থাকে। সেই কাপেলের যে দাদা আছে তারা ওইখান থেকে একটু দূরেই থাকে। তো সমস্ত কিছু যখন ভালো চলছে তখন তাদের জীবনে একটা কালো অধ্যায় নেমে আসতে চলেছিল। এই কাপেলের নাম হচ্ছে গুন্ডানা এবং ললিতাম্মা। তো যাই হোক, এই 18ই জুলাই 2019 এক দূর সম্পর্কের রিলেটিভ তাদের বাড়িতে আসে। কিন্তু বাড়িতে এসে অনেক ডাকাডাকি করে, কিন্তু অনেক ডাকাডাকির পরেও এই গুন্ডানা বা ললিতাম্মা কেউই কিন্তু বাইরে বেরিয়ে আসে না। তারপর সে ক্লান্ত হয়ে সে ওখান থেকে চলে যায়। কিন্তু চলে যাওয়ার আগে এই যে গুন্ডানা আছে, গুন্ডানার যে দাদা আছে, তাকে একবার ফোন লাগায়, বলে যে তোমার ভাই এবং যে ভাই বউ আছে তাদেরকে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু কেউ কিন্তু দরজা খুললো না। আমার মনে কিন্তু কেমন একটা কুডাক ডাকছে, তুমি পারলে একবার এসে দেখে যেও। এরপর এই গুন্ডানার দাদা কিন্তু গুন্ডানাকে ফোন করেছে, কিন্তু কেউ সেই ফোনটা রিসিভই করেনি। গুন্ডানার দাদা এবার ডিসাইড করে যে না, একবার দেখে আসি যে ভাইয়ের কোনো অসুবিধা হলো না তো। সন্ধেবেলার দিকে এই গুন্ডানার দাদা সেই ভাইয়ের বাড়িতে আসে। আসার পরেই সে দেখে চারিদিকে দরজা জানালা সমস্ত কিছু বন্ধ আছে। অনেকবার ডাকাডাকি করে। তারপর সে ওই যে বাড়ির পাশে যে লোহার সিঁড়ি থাকে না, সেই লোহার সিঁড়ি বেয়ে সোজা চলে যায় ছাদে। এই বাড়িটা কেমন ছিল? এই বাড়িটা প্রথমে একতলা ছিল, আর আরেকটা হয় না হাফতলা, যে ছোট একটা ছাদ আছে তার সাথে একটা ঘর থাকে, তো এই বাড়িটাও কিছুটা এরকম ছিল। যখন সে ছাদে উঠে, ছাদে ওঠার পর সেই ছোট্ট ঘর যেটা ছাদের উপর আছে সে কাছাকাছি যায়, তখনই তার নাকে প্রচণ্ড একটা পচা গন্ধ আসে। বর্তমানে মানুষ ক্রাইম সিরিয়াল দেখে বেশ সতর্ক হয়ে গেছে এবং তার সাথে সাথেই এই পচা গন্ধের ব্যাপারে সবাই মোটামুটি বোঝে। এই গুন্ডানার দাদা আর এক মিনিটও দেরি করেনি, সে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, পুলিশ এসে তালা ভেঙে ওই বাড়িতে ঢুকে এবং ঢুকেই দেখে যে এই গুন্ডানা এবং তার যে ওয়াইফ আছে ললিতাম্মা, তাদের বডিটা মেঝেতে পড়ে আছে। তাদের বডিটা দেখেই বোঝা যাচ্ছে যে তাদের পিছন থেকে কেউ তাদের মাথায় আঘাত করেছে এবং তাতেই তাদের মৃত্যু হয়। এরপর পুলিশ গোটা বাড়িটা সার্চ করে এবং সার্চ করে একটা জিনিস খুব ক্লিয়ারভাবে বুঝতে পারে, এই যে গুন্ডানা এবং ললিতাম্মাকে মারা হয়েছে সেটা লুটপাটের কারণেই মারা হয়েছে। মোস্ট প্রবাবলি এখানে একটা ডাকাতি হয়েছে।
কিন্তু ডাকাতরা তালা দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, হতে হতে পারে, কিন্তু এই বাড়ি থেকে কি কি চুরি গেছে? এই বাড়ি থেকে একটা ভালো লেভেলের ক্যাশ চুরি গেছে এবং যত জুয়েলারি ছিল সেই জুয়েলারি প্রায় 10 থেকে 15 লাখ টাকার একটা ভ্যালুয়েশনের চুরি গেছে। যেখান থেকে এই জুয়েলারিগুলো নেওয়া হয়েছে, যে বাক্স থাকে না, লাল লাল বাক্স থাকে, সেই বাক্সগুলো কিন্তু ছড়ানো ছিটানো পড়া আছে। তো পুলিশ এখানে ডাকাতির অ্যাঙ্গেল নিয়ে তদন্ত শুরু করে। এরপর পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করতে শুরু করে যে কোথায় কি হয়েছে, প্রতিবেশীরা একজনের দিকে আঙ্গুল তোলে এবং একজন প্রতিবেশী না, বলতে পারেন প্রত্যেকটা প্রতিবেশী একটা কাপেলের দিকে আঙ্গুল তুলছে, একটা ইয়াং কাপেল। এই ইয়াং কাপেলের নাম হচ্ছে যোগেশ এবং সুজাতা। এই যোগেশ এবং সুজাতার বাড়ি কিন্তু এই ললিতাম্মা এবং গুন্ডানার একদম বাড়ির পাশেই ছিল, মানে ক্লোজেস্ট প্রতিবেশী যেটা হয়। এদের মধ্যে টুকটাক ঝগড়া অশান্তি লেগেই থাকতো। প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া এই জিনিসটা তো কম বেশি লেগেই থাকে, আমাদেরও হয়েছে, হয়তো আপনাদেরও হয়েছে। এখানে পুলিশ তাদের যখন জিজ্ঞাসাবাদ করে যে কেন ঝগড়ার জন্যই এত বড় কিছু কেউ করবে, তখন প্রতিবেশীরা বলে যে না, এইটা ব্যাপার না, আজ থেকে কয়েকদিন আগেই একবার ঝগড়া হয়েছিল। সেই সময় এই যে যোগেশ আছে, সেই যোগেশ এই ললিতাম্মাকে খুন করার পর্যন্ত হুমকি দেয়। তারপর এই যে সুজাতা আছে, এই সুজাতা কোনো একটা ব্যাংক থেকে কোনো একটা ব্যবসা ওপেনিংয়ের জন্য লোন নিয়েছিল, কিন্তু সেই লোনের টাকা তারা কিন্তু পরিশোধ করতে পারেনি। এই কারণে ব্যাংকের লোকও কিন্তু বারবার আসতো। রিসেন্টলি এদের চাল চলন টোটালি পাল্টে গেছে, এরা দামি দামি জিনিস কেনাবেচা করছে। তো সেই ক্ষেত্রে টাকাগুলো আসলো কোথা থেকে? তাহলে এই গুন্ডানা এবং ললিতাম্মাকে মেরে সোনা রূপো যেগুলো আছে সেগুলো বেচে ক্যাশ টাকার মাধ্যমেই এই এনজয়মেন্টটা তারা করছে। পুলিশ এবার একটা ক্লোজ কেস ভেবে এই কাপলকে ধরে নিয়ে যায়। তাদের এগেনস্টে চার্জশিট পেশ করে 90 দিন হওয়ার আগেই কোর্ট এদের প্রসিডিং শুরু করার আগে এদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এরা জেলেই আছে। এই ঘটনা ঘটে গেছে মানে 18ই জুলাই, এবার অক্টোবর মাস চলে এসেছে, এদের এগেনস্টে চার্জশিটও পেশ হয়ে গেছে। এই জিনিসটা পুরোটা বুঝলেন। এইবার আসছে 18ই অক্টোবর 2019। জায়গাটা হচ্ছে মহাদেবপুরা, বেঙ্গালুরু। এই মহাদেবপুরা আর যে মান্ডিয়া আছে, এই দুটো জায়গার মধ্যে ডিস্টেন্স মোটামুটি ধরে নিন 50 কিলোমিটার। সেইখানে একটা কাপেল থাকে, সেই কাপেলও বৃদ্ধ কাপেল। এই কাপেলের নাম হচ্ছে চন্দ্রগৌড়া এবং লক্ষ্মম্মা।
এদের যে ছেলে মেয়ে, এরা অনেক দিন আগেই তাদেরকে ত্যাগ করে এই ভারতের অন্য কোনো এক শহরে থাকে। কিন্তু যাই হোক, এই যে চন্দ্রগৌড়া, সে আগে একটা ফ্যাক্টরিতে কাজ করতো, ভালো বেশ কিছু পয়সা পেয়েছে, তার একটা রিটায়ারমেন্টের ভালো ফান্ড আছে, তাদের মোটামুটি একটা সুন্দর সংসার চলে যাচ্ছিল আনটিল 18th October. এই 18th October হঠাৎই সকালবেলা এই যে চন্দ্রগৌড়ার বাড়ি আছে না, সেই বাড়ির পাশে একটা মুদিখানার দোকান ছিল। সেই দোকানদারেরও বাড়ি কিন্তু এই চন্দ্রগৌড়ার বাড়ির পাশেই ছিল। সে হঠাৎ করে দেখে এই চন্দ্রগৌড়ার যে বাড়ি আছে, সেই বাড়ির যে জলের ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কিতে জল ওভারফ্লো হয়ে পড়েই যাচ্ছে। অনেকক্ষণ ধরে এই দোকানদার চন্দ্রগৌড়ার যে বাবু আছে তাকে ডাকাডাকির চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও চন্দ্রগৌড়া বাবু কোনো রেসপন্সই দেয়নি। এইবার কোথাও যেন একটা মনের সন্দেহ হতে থাকে এই দোকানদার। দোকানদার তার বাড়ির পিছন থেকে গিয়ে এই চন্দ্রগৌড়ার বাবু যে ঘর আছে না, সেই ঘরের যে জানালা আছে সেটাকে কোনোরকমভাবে একটু ফাঁক করে। ফাঁক করে যখনই দেখে যে পিলে চমকে যায়। অ্যাকচুয়ালি কী দেখেছিল, সেখানে চন্দ্রগৌড়া এবং যে তার ওয়াইফ আছে লক্ষ্মম্মা, তাদের দুটো বডি পড়ে আছে। এই দোকানদারই পুলিশকে কিন্তু খবর দেয়। পুলিশ আসে, ঘরের তালা ভেঙে ঢোকে, ঢুকে দেখে যে দুটো লাশ পড়ে আছে, একটা চন্দ্রগৌড়া এবং একটা হচ্ছে তার ওয়াইফের। এই পর্যন্ত পুলিশ ভাবছে যে তাহলে কি হয়েছে, এখানে কি ডাকাতি হয়েছে? কি হলে ডাকাত কি আবার দরজায় তালা দিয়ে চলে যায়? আচ্ছা, হতেও পারে। এইবার ঘরের মধ্যে তারা গিয়ে দেখে ঘরে যত দামি জিনিসপত্র ছিল সেই সমস্ত জিনিসপত্র গায়েব, সোনা গয়না গায়েব, ক্যাশ গায়েব, সমস্ত কিছু গায়েব। এবার পুলিশকে যে দোকানদার খবর দিয়েছিল সেই দোকানদার এখানে একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট রেজ করে। সেই পয়েন্টটা কি? সেই পয়েন্টটাই হচ্ছে এইটা যে আগের দিন সন্ধেবেলা এই চন্দ্রগৌড়া বাবুকে সে নিজের চোখে লাস্টবার তার দোকানেই দেখেছে। তার দোকানে সে একটা বাচ্চা, 1 কি 2 বছরের একটা একদম বাচ্চা, তাকে কোলে নিয়ে এই চন্দ্রগৌড়া বাবু তার দোকানে একটা বিস্কুট কিনতে আসে। বাচ্চাটা কান্না করছিল, তার কান্নাটা থামানোর জন্যই এই বিস্কুটটা সে কিনতে এসেছিল, যে তার মনটা একটা ভালো করার জন্য। যখন দোকানদার জিজ্ঞাসা করে যে এই বাচ্চাটা কে, তখন সে বলে যে এই বাচ্চাটা আমার এক আত্মীয়।
এরপর সে চলে যায়। রাত্রেবেলা 10টা 10:30 বাজে। সেই সময় এই দোকানদার যখন দোকানটা বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছে, তখন চন্দ্রগৌড়া বাবুর বাড়ির সামনে সে এক মহিলাকে দেখে। সেই মহিলার কোলেও 1 কি 2 বছরের একটা বাচ্চা আছে। সেই বাচ্চাটাকে সে আস্তে আস্তে কোলে ঘুরতে ঘুরতে, মানে বাগানের মধ্যে ঘুরতে ঘুরতে খাওয়াচ্ছিল। এবং সে ক্লিয়ারলি বুঝতে পারে যে আত্মীয়ের কথা চন্দ্রগৌড়া বাবু বলেছিল সেই আত্মীয় হচ্ছে এই আত্মীয়। এরপর সে আর খুব একটা মাথা খাটায় না, সে নিজের বাড়ির দিকে চলে যায়। কিন্তু সকালবেলায় ওয়াটার ট্যাঙ্কের জল যে ওভারফ্লো হচ্ছিল, তার জন্য তার যে মনে সন্দেহ, তারপর জানলাটা ফাঁক করে দেখা, এই সমস্ত কিছুতেই, সমস্ত ঘটনাই তার মাথায় এখন একটা তাল পাকিয়ে আছে। যাই হোক, পুলিশ নিজের মতন তদন্ত শুরু করে। পুলিশ এইখানে তো প্রথমে ভেবেছিল যে ডাকাতি, কিন্তু এইখানে পুলিশ বুঝতে পারে যদি ডাকাতি হয়, যদি চুরি হয় বা অন্য যা খুশিই হোক, এখানে মোস্ট প্রবাবলি হয়তো কোনো চেনা জানা কেউ জড়িত আছে। না হলে কেন চন্দ্রগৌড়া বাবু ওই দোকানদারকে বলবে যে আমার বাড়িতে এক আত্মীয় এসেছে? এবার কোন আত্মীয় আসতে পারে? পুলিশ তো এই দিকগুলোতে কিছুই কিছু বুঝতে পারছে না। পুলিশ এবার সোজা তার সেই পুরনো প্রথা অবলম্বন করে। পুরনো প্রথা কি? Call details, call recordings. চন্দ্রগৌড়াবাবু এবং তার ওয়াইফের কল ডিটেলসে সেই রকম কিছু নেই। এইবার পুলিশ ডিসাইড করে একটা কঠিন কাজ করার। সেই কঠিন কাজটা কি? তারা ডিসাইড করে ওই যে এরিয়া আছে মহাদেবপুরা, এবং বিশেষ করে চন্দ্রগৌড়া বাবুর যে বাড়ি আছে সেই বাড়ির সাইডে, মানে ধরুন 100 থেকে 400 মিটার এরকম একটা হাফ কিলোমিটার, এর মাঝে যতগুলো ফোন অ্যাক্টিভ আছে, কোন ফোন এসছে, কোন ফোন কখন গেছে, সেইগুলো তারা তদন্ত করবে। এবং এই তদন্তটা যে সময় সাপেক্ষ হবে সেটা কিন্তু পুলিশও জানত। পুলিশের কিন্তু এই কেসের উপর একটা চাপ ছিল, যেহেতু বৃদ্ধ দম্পতি এবং বেঙ্গালুরুর কাছে, বেঙ্গালুরুতে প্রচুর বৃদ্ধ দম্পতি তাদের রিটায়ারমেন্ট কাটাতো। এইটা কিন্তু 1990 সালে একটা ট্রেন্ড ছিল। পরবর্তীকালে কিন্তু বেঙ্গালুরু একটা IT হাবে পরিণত হয়, সেটা লেটার স্টেজে। ঘটনাতে পুলিশ দেখে যে যে নাম্বারগুলো এখানে আছে সব নাম্বারগুলোই এখানেই তাদের বাড়ি, এখানেই তারা থাকছে, তারা সকালে যাচ্ছে আবার বিকেলে ফিরে আসছে। কিছু নাম্বার আছে যারা ওখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড বেরিয়ে গেছে রাস্তার সামনে থেকে, তো সেই সব নাম্বারে পুলিশ কোনো সন্দেহ করে না। কিন্তু প্রায় লাখখানেক নাম্বারের মধ্যে দুটো নাম্বারের উপর প্রচণ্ডভাবে সন্দেহ হয়। সেই দুটো নাম্বার আগে কোনোদিন ওই মহাদেবপুরের ওই এরিয়াতে আসেইনি।
কিন্তু হঠাৎই সেই দিনই আসে। সেই দিন এসে ওইখানে প্রায় 10 ঘন্টা মতন থাকে এবং মাঝরাতের পরে, মানে সকালবেলা ওই ধরুন 3:30 কি 4টে একদম আলো ফুটবে ফুটবে, এই মুহূর্তে ওই নাম্বারটা ওই স্থান ত্যাগ করে। দুটো নাম্বার ছিল। এবার পুলিশ ওই দুটো নাম্বারের ডিটেলস বার করে। ডিটেলস বার করে তারা দেখতে পায় যে এই একটা নাম্বার হচ্ছে একটা ক্যাব ড্রাইভারের এবং আরেকটা নাম্বার একটা মহিলার। এবার পুলিশ টেলিফোন কোম্পানির কাছে গিয়ে ওই নাম্বারগুলোর যখন ডিটেলস চায়, সেখান থেকে তো একটা ফটোও দেয়। এবার সেই ফটোটা এই যে চন্দ্রগৌড়া বাবু আছে এবং তার যে ডিস্ট্যান্ট রিলেটিভরা আছে, মানে তার ধরুন দূরে যে ছেলে থাকে বা তার যে ভাই দাদা এরা আছে, তাদেরকে না দেখানো হয়। এবার তারা দেখা মাত্রই বলে যে এই ছবি দুটো, মানে একটা ছেলে এবং একটা মেয়ের। পুলিশের কথাতে একজন ক্যাব চালায়, সেটা রেজিস্টারও আছে, সেই কোম্পানির সাথে পুলিশ যোগাযোগও করেছে। কিন্তু এদিকে এই চন্দ্রগৌড়া বাবুর যে আত্মীয়রা আছে তারা বলতে শুরু করে যে এই দুজনকে কোথাও একটা দেখেছে। এবার তারা ভাবতে ভাবতে তাদের হঠাৎ করে মনে পড়ে যায় যাদের ফটোটা পুলিশ দেখাচ্ছে তারা অ্যাকচুয়ালি তো তাদের রিলেটিভ। আজ থেকে 6-7 মাস আগে একটা ফাংশনে সবার সাথে দেখা হয়েছিল এবং এদের নাম তো অর্পিতা এবং হচ্ছে ভেঙ্কটেশ। তো সেই ক্ষেত্রে পুলিশ বলে যে তাহলে কোনো আত্মীয়ই কি এরকম কাজ করলো? তদন্তের সাপেক্ষে পুলিশ এই ভেঙ্কটেশ এবং যে অর্পিতা আছে তাদের বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে দরজায় তালা। এরপর বেঙ্গালুরু পুলিশ তাদের ফোন নাম্বার ধরে ট্র্যাক করে এক বন্ধুর বাড়ি থেকে, সেটাও বেঙ্গালুরুতেই ছিল, এই ভেঙ্কটেশ এবং অর্পিতাকে অ্যারেস্ট করে। এর মাঝেই পুলিশের হাতে ওই যে চন্দ্রগৌড়া বাবু আছে না, তার বাড়িতে আসার যে রাস্তা আছে সেই রাস্তাতে একটা সিসিটিভি ফুটেজে একটা মহিলাকে দেখা যায় এবং সেই মহিলার কোলে একটা বাচ্চা আছে, এই জিনিসটা দেখা যায়। এবার পুলিশ মোটামুটি কনফার্ম হয়ে এই ভেঙ্কটেশ আর অর্পিতাকে জিজ্ঞাসাবাদে নামে। প্রথমে তো তারা একটু ডিনায়াল মোডে ছিল, কিন্তু পুলিশ একের পর এক প্রমাণ যখন দিতে থাকে তখন কোথাও যেন ভেঙ্কটেশ ভেঙে পড়ে এবং সে সমস্ত দোষ স্বীকার করে। ঘটনাটা প্রচণ্ড ইন্টারেস্টিং। এবং ওই যে আছে না, আমাদের মা বাবারা সবসময় বলে যে আত্মীয় আত্মীয় আত্মীয়, আর আমরা আত্মীয়দের কাছে যেতেই চাই না। কোথাও যেন আমাদের একটা মনে হয় যে গেলেই জিজ্ঞাসা করবে বিয়ে কবে করছিস, এখন চাকরি কোথায় করছিস, আমরা একটু ইরিটেটেড ফিল করি না। কিন্তু সামটাইমস তারা ভালোর জন্য বলে, কিন্তু এই ক্ষেত্রে আত্মীয় কিন্তু একটা বিষের কাজ করে। কি বিষ? সেটা হচ্ছে 2016 সালে এই ভেঙ্কটেশ এবং অর্পিতার বিয়ে হয়। সমস্ত কিছু ঠিক ছিল। ভেঙ্কটেশ ছোটোখাটো চাকরি করতো, তার সাথে ক্যাবও চালাতো, তার কাছে একটা গাড়িও ছিল।
এরপর সেই গাড়িটা সে বেচে দেয়। বেচে দিয়ে সে একটা নতুন দামি প্রিমিয়াম সেক্টরে গাড়ি কেনে। কিন্তু এই গাড়িটা কিনেই সে একটা মহান বিপদে পড়ে যায়। তার চাকরিটা যেটা সে ছিল, সেটা যে কন্টিনিউ করছিল, সেই চাকরিটা কোনোভাবে চলে যায়। তার ফলে তার কাছে যে লিকুইড ক্যাশ আছে না, সেই ক্যাশের অভাব হচ্ছিল। সে গাড়ির ইএমআই দিতে পারছিল না। এছাড়াও তার প্রায় 10 লাখ টাকার মতন একটা লোন ছিল তার মাথার উপর। এই সমস্ত কিছুর জন্য পাওনাদাররা এক এক করে তার বাড়িতে আসছে, এসে তাকে বলছে যে টাকা কবে দেবে। এতে তো সে প্রচণ্ড বিরক্ত হয়ে গেছে। এর মাঝে ওই বেঙ্গালুরুতে কিছু বৃদ্ধের, মানে বৃদ্ধ কাপেলের মৃত্যু হয়, তারা একা থাকছিল। এই জিনিসটা ভেঙ্কটেশ নিউজে দেখছিল। নিউজে দেখতে দেখতে না তার মনের মধ্যে এই খবরটা কেমন যেন একটা বসে যায়। সে তার ওয়াইফকে বলে যে আচ্ছা, আমাদের ফ্যামিলিতেও তো প্রচুর এরকম বৃদ্ধ বৃদ্ধা কাপেল আছে যাদের ছেলেমেয়ে বাইরে থাকে, যাদেরকে আমরা ফার্স্ট টাইম দেখছি। তো এই ক্ষেত্রে তারা এই জিনিসটা প্ল্যান করে তারা সমস্ত যে ফাংশন হয় না, family function, family get together, তাতে অ্যাটেন্ড করছিল। এবার দেখবেন যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা কাছের রিলেটিভ থাকে আর আরেকটা থেকে অনেক দূর সম্পর্কের অনেক দূরের রিলেটিভ। অনেক সময় হয় না যে নিমন্ত্রণ আসলেও অনেক দূরের রিলেটিভ বলে আমরা একটু অ্যাভয়েড করে দিই। অর্পিতা এবং ভেঙ্কটেশ প্রত্যেকটা রিলেটিভের গেট টুগেদার ফাংশানে যাচ্ছে। সেখানে গিয়ে গিয়ে তারা কি করছে, তারা লিস্ট বানাচ্ছে যে এমন কোন বৃদ্ধা দম্পতি আছে যারা আমাদের রিলেটিভের মধ্যে পড়ছে, যারা একা থাকে অথবা তাদের ছেলে মেয়ে নেই, অথবা ছেলে মেয়ে থাকলেও বাইরে থাকে। এই সমস্ত জিনিসগুলো লিস্ট করতে করতে 2019 সালে ফেব্রুয়ারি মাসে একটা গেট টুগেদারে তারা যায়। সেইখানে তারা প্রথম মিট করে এই চন্দ্রগৌড়া এবং তার ওয়াইফের সাথে। চন্দ্রগৌড়া এবং ওয়াইফের সাথে যখন তারা মিট করে, তাদের সাথে কথা বলে, তাদের অ্যাড্রেস জানে, তাদের ফোন নাম্বার নেয়, একটা আত্মীয়তা, মানে দূরের সম্পর্কের আত্মীয়তা তো আছে, কিন্তু একটা ইন্টিমেসি এই ভেঙ্কটেশ এবং অর্পিতা তৈরি করে। এবং চন্দ্রগৌড়া ভাবে যে এরা কত ভালো কাপেল, আমরা দূরসম্পর্কের রিলেটিভ হলেও আমাদের এত ভ্যালু দিচ্ছে। এই সমস্ত কিছুর পর এই অর্পিতা এবং ভেঙ্কটেশ বাড়ি যায়। বাড়ি গিয়ে প্ল্যান করতে থাকে যে কিভাবে তারা কাজটাকে সাল্টাবে। এবং এখানে কিন্তু একটা জিনিস বলেই রাখি, এরা কোনোভাবেই এই জিনিসটা প্ল্যান করেনি যে ওই কাপেলকে না মেরে জাস্ট আমরা সোনা গয়না লুটে বেরিয়ে আসবো। এখানে কিন্তু সেরকম কোনো প্ল্যান ছিল না। অর্পিতা এবং ভেঙ্কটেশ এখানে কিন্তু 50-50 প্ল্যান করছে।
তারা প্ল্যান করেই গেছে কাপলকে মারবো, তারপর সোনা গয়না লুটবো এবং বেরিয়ে যাবো। এই ক্ষেত্রে 17ই অক্টোবর 2019 ঠিক ওই 6:15 বাজে এইরকম টাইমে এই যে চন্দ্রগৌড়া আছে তার বাড়ি থেকে জাস্ট 200 কি 300 মিটার আগে একটা গাড়ি থামে এবং এই গাড়িটা ছিল ভেঙ্কটেশের গাড়ি। সেখানে তারা গাড়ি থামিয়ে তারা হাঁটতে হাঁটতে সোজা চলে আসে এই চন্দ্রগৌড়ার বাড়িতে। এবার চন্দ্রগৌড়া বাবু দুঃসম্পর্কের রিলেটিভ হয়, কিন্তু হঠাৎ করে না বলে কয়ে এই ভেঙ্কটেশ এবং অর্পিতাকে তার বাচ্চার সাথে দেখে একটু অবাক হয়ে যায়। তখন চন্দ্রগৌড়া বাবু বলে যে হঠাৎ করে, তখন বলে যে আমার বাচ্চার হঠাৎ করে কি হয়েছে কে জানে, সে খুব কাঁদছে। এবার একটা জিনিস দেখবেন যে ছোট যেসব বাচ্চা হয় না, তারা দুধ না পেলে কাঁদতে শুরু করে, মানে তাদের ছোট ছোট প্রবলেমে তারা কেঁদে তার মা বাবাকে বোঝায় যে আমি কষ্ট পাচ্ছি, আমার কষ্টের সুরাহা করো। এই ক্ষেত্রেও সেই অ্যালিবাই দিয়ে তারা বলে আমার বাচ্চার হয়তো একটু শরীর খারাপ করেছে, আমরা অনেক দূর থেকে ড্রাইভ করে আসছি, আমরা একটা জায়গায় যাব, তো আমরা ভাবলাম যে এই এরিয়াতে আপনার বাড়ি আছে, তো আজকের দিন আপনার বাড়িতে স্টে করি, কালকে সকালবেলা আমরা এখান থেকে বাচ্চাকে একটু ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাই। তো চন্দ্রগৌড়াবাবু রীতিমতন খুশি হয়, সে বাজার করে, বাজার করে এসে কথাবার্তা বলে, বলে এই যে ভেঙ্কটেশ এবং অর্পিতা আছে এদের বাচ্চাকে নিয়ে সে একটা দোকানে যায়, দোকানে গিয়ে বিস্কুট কেনে, তার কান্নাটা থামানোর চেষ্টা করে। এবং এই সেই দোকানদার যে দোকানদার পুলিশকে খবর দিয়েছিল। এরপর সে বাড়িতে চলে যায়। দোকানদারও বাড়িতে যাওয়ার সময় বাড়ির সামনে, মানে চন্দ্রগৌড়া বাড়ির বাবুর যে গার্ডেন আছে সেই গার্ডেনে এক মহিলাকে একটা বাচ্চা নিয়ে ঘুরতে দেখে, খাওয়াতে দেখে অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে এই বাচ্চা এবং সেই মহিলা হচ্ছে অর্পিতা। এরপর যখন সন্ধে হয়, মানে সন্ধে বেরিয়ে যখন রাত হয়, খাওয়া দাওয়া কমপ্লিট হয়, তারপর এই ভেঙ্কটেশ তার গাড়ি থেকে ওই যে টায়ারে স্ক্রু থাকে না, সেই স্ক্রুগুলো পাম্প দেওয়ার জন্য এরকম একটা ছোট্ট হাতল মতন থাকে, সেই হাতলটা নিয়ে আসে। সেই হাতলটা এনে প্রথমে চন্দ্রগৌড়া বাবু, তারপর তার ওয়াইফের মাথায় পিছন দিক থেকে ধাপা ধাপ মারে এবং একবারই তারা শেষ হয়ে যায়। এরপর ওই বাড়িতে তারা লুটপাট করে, কোথায় টাকা রাখা আছে, কোথায় ক্যাশ আছে, কোথায় জুয়েলারি আছে, সমস্ত কিছু দেখে তারা ওই সকাল সকাল 3টে কি 4টে বাজে, মানে একদম সবে সূর্যের আলো ফুটবে এই সময় তারা গাড়ি করে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে পরের দিন সকালবেলায়, মানে 18ই অক্টোবর যেদিন ইনভেস্টিগেশনটা শুরু হয়েছে, সেই দিনই একটা জুয়েলারি শপে তারা সমস্ত সোনা গয়না বেচে প্রায় 13 থেকে 14 লাখ টাকা পায় এবং সেটা নিয়ে তারা একটা বন্ধুর বাড়িতে হাইড আউটে ওঠে এবং সেখান থেকে সমস্ত নিউজ, যে এই রিলেটেড কোনো নিউজ আসছে কিনা সেটা দেখছিল টিভিতে।
ভিডিও বানাতে বানাতে হঠাৎ করে চশমাটা ভেঙে গেল, কী করে কে জানে। তো যাই হোক, ঘটনাতে এগোই। এরপর যখন এদের সাথে তদন্ত করে পুলিশ বুঝতে পারে যে এরা না এটা ফার্স্ট টাইম করছে না, এর আগেও এরা কোনো না কোনো একটা কিছু ঘটনা ঘটিয়েছে। এরপর পুলিশ এদেরকে একটু প্রেস করে, প্রেস করে বলে যে তোমরা কি আর কোনো এরকম ক্রাইম করেছো? তখন তারা বলে যে না, আমরা করিনি, এরকম ডিনাইল মোডে থাকে। যে জুয়েলারি শপে এরা সোনা বেচেছিল সেই জুয়েলারি শপে পুলিশ যায়। পুলিশ গিয়ে সেই দোকানের মালিককে জিজ্ঞাসা করে যে এরা কি আগে কখনো সোনা বেচতে এসেছিল? তখন জুয়েলারি শপের যে মালিক আছে সে বলে যে হ্যাঁ, এসেছিল, এর আগে প্রায় 3 কি 4 মাস আগে সোনা বেচতে এসেছিল, সেটাও প্রায় মূল্য ছিল 10 কি 12 লাখ। এই জিনিসটা তারা ভেঙ্কটেশ এবং অর্পিতাকে কি বলে। তারপর পুলিশের হিসাবে একটু ট্রিটমেন্ট দেয়। তারা স্বীকার করে যে আজ থেকে 3 মাস আগে মান্ডিয়া এরিয়াতে গুন্ডানা এবং তার যে ওয়াইফ তাদেরকে যে হত্যা হয়, সেই হত্যাটা কে করেছে? হত্যাটা করেছে এই ভেঙ্কটেশ এবং অর্পিতা। এই ক্ষেত্রে পুলিশ অবাক হয়ে যায় যে তারা একটা মার্ডার কেস সলভ করতে না করতেই আর একটা মার্ডার কেস খুব সহজেই তারা সলভ করে দেয়। কিন্তু যে মার্ডারটা মান্ডিয়াতে হয়েছিল সেটা তাদের জুরিসডিকশানে ছিল না, সেহেতু সেই থানার যে পুলিশরা আছে সেখানে এই পুলিশরা যোগাযোগ করে। কিন্তু সেইখানে গিয়ে আর একটা কেস ঘটে যায়। সেইটা কি? সেই কেসে একটা অন্য কাপলকে পুলিশ অ্যারেস্ট করেছে, যোগেশ এবং সুজাতা। সেটা আমি একদম প্রথম দিকেই বলেছিলাম। এইবার মহাদেবপুরার পুলিশ এই মান্ডিয়া এরিয়ার পুলিশের সাথে কন্ট্যাক্ট করে বলে যে আচ্ছা, আপনাদের এরিয়াতে আজ থেকে প্রায় 3 মাস আগে একটা বৃদ্ধ দম্পতির খুন হয়েছিল। তখন সেখানকার পুলিশ বলে যে হ্যাঁ হয়েছিল তো, তো ক্রিমিনালদের তো আমরা অ্যারেস্টও করে নিয়েছি, হঠাৎ করে এখন আপনারা কেন এইভাবে খোঁজ নিচ্ছেন একটু বলুন তো। তখন মহাদেবপুরার পুলিশ বলে যে আমরা অ্যাকচুয়াল খুনিকে পেয়েছি। এইদিকে মান্ডিয়ার পুলিশ বলে যে আমরা তো অলরেডি চার্জশিট পেশ করে দিয়েছি, আসামি আছে তাদেরকে তো আমরা কোর্টে পর্যন্ত তুলে দিয়েছি। তো সেই ক্ষেত্রে এই মহাদেবপুরার পুলিশ বলে যে আমাদের কাছে কিন্তু প্রমাণ আছে। এবার মান্ডিয়া পুলিশ বলে যে প্রমাণ টমাণ ছাড়ুন, চার্জশিট পেশ হয়ে গেছে, এইবার যাদেরকে আমরা ধরেছি তাদেরকে নিয়ে আমরা প্রসিডিং করছি। কিন্তু মহাদেবপুরা পুলিশ বলে যে না, এটা আপনারা ভুল করবেন, নির্দোষকে সাজা দেওয়া হচ্ছে সবথেকে মহাপাপ হবে। আপনারা কেসটাকে রি-ইনভেস্টিগেট করুন। এই মহাদেবপুরার পুলিশের চাপে এই মান্ডিয়ার পুলিশ আবার রিওপেন করতে বাধ্য হয় এবং সেখানে মহাদেবপুরার যে পুলিশের প্রমাণ আছে, যে জুয়েলারি শপের যে দোকানের মালিক আছে, সেই মালিকের যে কথা আছে, এই যে ভেঙ্কটেশ আছে এবং এই যে অর্পিতা আছে, তাদের যে বক্তব্য আছে, তাতে ম্যাচ করে ক্লিয়ারলি বোঝা যায় গুন্ডানা এবং তার যে ওয়াইফ আছে তাদের মার্ডারও কিন্তু এই ভেঙ্কটেশ আর অর্পিতা করেছিল। এবং এই ভেঙ্কটেশ আর অর্পিতার দূর সম্পর্কের রিলেটিভও কিন্তু এই গুন্ডানা এবং তার ওয়াইফ, এবং তাদেরও কিন্তু একটা ফ্যামিলি ফাংশনেই দেখা হয়েছিল। তো এই ক্ষেত্রে মান্ডিয়া পুলিশ সেই নির্দোষ যোগেশ এবং সুজাতা নামক প্রতিবেশী এবং ইয়ং কাপেলকে ছেড়ে দিতে বাধ্য হয়। তার মানে বুঝতে পারছেন যে ঠিকভাবে তদন্ত করলে পুলিশ একটা নির্দোষকে ছাড়তে পারে, আবার নির্দোষকে জেলে ঢুকিয়ে পচাতেও পারে। তো পুলিশের কাছে অনেক কিছুর ক্ষমতা আছে, পুলিশ যদি সেটাকে ঠিকভাবে ইউজ করে তাহলে অনেক কিছুই হতে পারে। কোনো কেসই আর পারফেক্ট মার্ডার কেস হতে পারে না। যাই হোক, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। ভাঙা চশমা জোড়া লাগাতে হবে।